আসসালামু আলাইকুম। হাতে ধরে আছে দেখছেন অরিজিনাল দুবাইয়ের রাজকীয় একটা ডিজাইন। কিন্তু যারা স্পেশাল একটা ডিজাইন দেখতে পছন্দ করেন এবং মার্জিত একটা বোরখা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও রিকোয়েস্ট হলো কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে দেখাবো অরিজিনাল দুবাইয়ের। যারা বলবেন যে অরিজিনাল দুবাইয়ের বোরখা খুঁজে পাচ্ছি না তাদেরকে বলবো আজকের ভিডিওটা দেখেন, আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে রাজকীয় অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি একটা ডিজাইন, সাথে থাকছে জাফরান ফ্যাব্রিক্সের। যারা জাফরান ফ্যাব্রিক্সটা সম্পর্কে শুনেছেন তাদেরকে বলবো বাংলাদেশের মধ্যে কিন্তু এই ফার্স্ট আমরা নিয়ে আসছি অরিজিনাল দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের একটা বোরখা, সাথে থাকছে পকেট স্লিভ আবায়ের মধ্যে রাজকীয় একটা ডিজাইন। হাতে যে ডিজাইনটা ধরে আছে এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি একটা ডিজাইন। এটার প্রাইস রেঞ্জটাও বলে দিব আর আমাদের অর্ডার প্রসেসিংটাও বলে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনে বোরখাগুলো দিয়ে থাকি এবং আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। যে ডিজাইনটা আপনাদেরকে ফার্স্ট দেখাইছি এটার প্রাইস রেঞ্জটা পড়বে কিন্তু চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা কিন্তু আমাদের মূল প্রাইস। এখান থেকে কিন্তু আমরা ধামাকা অফারে এখন ডিসকাউন্টে দিচ্ছি এটা মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় কিন্তু এই রাজকীয় আবা এমব্রয়ডারি বোরখাটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু পেছন সাইডেও কাজটা পেয়ে যাবেন। এই ডিজাইনটা আমি আরেকটু সুন্দর করে দেখাবো এবং এই ডিজাইনটা দেখানোর জন্য কিন্তু আপু পরে আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন। এখানে কিন্তু একটা বকলেস আছে এবং এমব্রয়ডারি কাজটা কিন্তু পেছন সাইডেও খুব সুন্দর করে কিন্তু বোরখার সাইডটা কুচিটা আসবে। আর এই বেলটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা, আপনারা চাইলে বেলটা বডি শেপের জন্য পরতে পারেন, না চাইলে বেলটা পরবেন না। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এখন যে ডিজাইনটা দেখাতে চলেছি রাজকীয় পকেট স্লিপ একটা আবায়া, দুবাইয়ের পকেট স্লিপ একটা আবায়া। এই বোরখাটাও কিন্তু আমরা পুনরায় রিস্টক করছি আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে। আর আমাদের এই বোরখাগুলো, এক্সক্লুসিভ বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে যাওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে এই বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বোরখাগুলো হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু বোরখাটা যখন হাতে পাবেন দেখে শুনে চেক করে বোরখাটা ডেলিভারি ম্যান থেকে রাখবেন। ইনকেস যদি আপনাদের বোরখাটা পছন্দ না হয় অর্ডার করার পরে আপনারা কিন্তু সাথে সাথে বোরখাটা চেঞ্জ রিটার্ন করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটি টাকাও পে করতে হবে না। শুধু অর্ডার করার জন্য ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটাই দিয়েই কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। কালো ব্ল্যাক লাভার যারা আছেন তারা ব্ল্যাক কালারটা দেখেন কতটা ইউনিক এবং সুন্দর। এই বোরখাটা কিন্তু আপনারা দুইভাবে পরতে পারবেন। ভিতরে একটা ইনার আছে, আমি একটু খুলে দেখাবো, এবং উপরে কিন্তু একটা কোটি সিস্টেম, দুইটা ভাবেই কিন্তু আপনারা পরতে পারবেন। সাথে কিন্তু থাকছে একটা ওড়না, বড় সাইজের ওড়না। এটা ইনারটা আপনারা রাফ ইউজ করতে পারবেন। এই যে ইনারটা দেখালাম, এবং সাথে যে ওড়নাটা থাকছে, ও আচ্ছা প্রাইস রেঞ্জটা এটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে আগের মূল প্রাইসটা থেকে ডিসকাউন্টে মাত্র একত্রিশশো টাকায়। একত্রিশশো টাকায় কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটার কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন, যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারবেন। খুব সুন্দর ইউনিক একটা কালার ডিজাইন কিন্তু দুবাইয়ের পকেট স্লিপ আবায়া। এখন যে ডিজাইনটা দেখাতে চলেছি, এখন কিন্তু দেখাবো জাফরান ফ্যাব্রিক্সের আর একটা ডিজাইন, খুব সুন্দর আনকমনের মধ্যে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরখাটা কিন্তু সবাই পরতে পারবেন। এটা যারা কম বয়সের টিনেজ এবং যারা এইজেড প্রত্যেকেই কিন্তু এই বোরখাটা পরতে পারবেন। এটার ফ্যাব্রিক্সটা এতটা মোলায়েম এবং, এবং আরামদায়ক, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। এখানে কিন্তু বিট দেওয়া আছে খুব সুন্দর করে, আর এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করেই আপনারা ইউজ করতে পারবেন। ভিতরে কিন্তু এই ফ্যাব্রিক্সটার মধ্যে একটা ক্রেপ পেয়ে যাবেন, আর এই ফ্যাব্রিক্সটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক। এটার প্রাইস রেঞ্জ পড়বে কিন্তু তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বোরখাগুলো। আর আপনারা যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসেও এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু থাকছে একটা বেল্ট এবং এটার সাথে হিজাব, খুব সুন্দর একটা হিজাব থাকছে এটার সাথে, এবং সাথে থাকছে একটা ওড়না। দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরখাটা আমরা দিচ্ছি। নেক্সট যে অ্যানাদার ডিজাইন দেখাবো, দুবাইয়ের কিন্তু স্পেশাল আরও একটা ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে এই বোরখাটাও কিন্তু দিচ্ছি আমরা তিন হাজার আটশো টাকার মধ্যে। অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই বোরখাটা, এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা কাজ করা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, যারা একটু ফ্যাশনেবল কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, এই যে এখান থেকে কিন্তু কাজটা লক করা, পুরোটা কাজ কিন্তু লক করা। হাতার মধ্যেও কিন্তু কুচি শেপটা পেয়ে যাবেন। এটা কিন্তু দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। সাথে থাকছে বডি শেপের জন্য খুব সুন্দর একটা বেল্ট এবং থাকছে একটা ওড়না। এই বোরখাটা দিচ্ছি কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আমি পকেট স্লিভ আবার কালারগুলো আরেকটা বার দেখাবো, আপনারা পছন্দের সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারবেন। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর এবং রাজকীয়। এই কালারটা একটু হাতে নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে খুব সুন্দর এবং ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।